রাকিব ভাই, সামনে তো কিছু নাই, আপনি কি দেখাবেন আজকে?
ভাই আসলে রাকিব এন্টারপ্রাইজে কি পাওয়া যায় জাস্ট একটু এ টু জেড শোপিসগুলো দেখাবো আজকে।
পরিচিতি ছি ঘরটাকে সাজানোর জন্য, অফিসটাকে সাজানোর জন্য পরিচিতি যে কি কি আপনারা এখানে পাবেন ভালো মানের, উন্নত মানের, সেগুলো কিন্তু আজকে দেখাবো।
জি জি জি, আমাদের এখানে কি কি পাবেন। জি জি, তো আমাদের একদম সব সময়ের একটা কালেকশন হচ্ছে কি, আমরা সবসময় প্ল্যান্টগুলো ন্যাচারাল সেল করি।
তো কি দিয়ে শুরু করবো ভাইয়া? প্লান্ট
দেখেন আমাদের প্ল্যান্টের কালেকশন এখান থেকে এখানে, ওই যে কোনায় সব একদম সব প্ল্যান্ট, দেখেন কতটা সুন্দর প্ল্যান্ট
এই সাইডেও কিন্তু আছে দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর যে গাছগুলো আছে ফুলের, এবং যারা পাতাবাহার গাছ চাচ্ছেন তাদের জন্য কিন্তু সকল ধরনের কালেকশন কিন্তু এখানে কিন্তু আপনারা রয়েছে আপনাদের জন্য।
রাখা আছে। তারপরে আমরা আজকে এই যে এই পাশটা আমাদের সব শোপিস, আর এই পাশটা আমাদের সব ওয়াল ডেকোরেশন।
তার পাশাপাশি শোপিস, ওয়াল ডেকোরেশন,
একটা ছাদের নিচে আপনারা সব পাবেন ইনশাআল্লাহ।
মানে একটা ছাদের নিচে একটি দোকানে এলে কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো আমরা কিছু কিছু নতুন নতুন জিনিস দেখে একটু দেখানোর চেষ্টা করব।
আমরা যতটুকু পারছি সব জিনিস আমরা রাখার চেষ্টা করছি। আমাদের দোকান কিন্তু ভিডিওতে হয়তো অনেক বড় দেখা যায়, অত একটা বড় না, তো যতটুকু আছে, যতটুকু রাখা যায় আপনাদের জন্য ডিসপ্লে করার জন্য সবই আছে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, চেষ্টা করছেন দর্শকদের মনের মতো সুন্দর সুন্দর জিনিস রাখার জন্য।
জি, এই ফার্স্ট অফ অল এই যে দেখেন এখানে একটা ফুলদানি এবং ফুল আছে গোল্ডেন সিরামিকের মধ্যে, এটা আছে আপনার একটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ছয় হাজার পাঁচশো ক্যান্ডি বক্স,
এখানে একটা রাজকীয় ক্যান্ডি বক্স আছে দেখেন, এটা পাচ্ছেন আপনার পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে একটা ফুলদানি আছে গোল্ডেনের মধ্যে, এটা পাচ্ছেন আপনারা বত্রিশশো টাকায়।
হুম, বত্রিশশো টাকা।
তারপরে এখানে এই যে ক্যান্ডেল দেওয়া, এই যে ক্যান্ডেল সহকারে নিতে পারবেন এগুলো।
হুম,
ক্যান্ডেল সহকারে আমি আবার প্রাইস বলে দিই, আঠাইশশো পঞ্চাশ টাকা পড়বে সেট, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেট, থ্রি পিসের সেট এটা।
এটাও পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা উইথ ক্যান্ডেল, ক্যান্ডেল সহকারে।
আচ্ছা, ক্যান্ডেল সেট।
এই যে ক্যান্ডেল দিয়ে দিব আপনাদেরকে, জাস্ট ব্যাটারি দিয়ে আপনারা লাগাই ফেলবেন, রিমোটের ব্যাটারি দিয়ে এটা চলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগায় নিবেন।
জাস্ট ব্যাটারিটা আপনারা লাগাই নেবেন, লাগাই নেবেন, ঠিক আছে, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন। এরপরে সিনবাদের যে জাহাজ আছে,
এই যে জাহাজগুলো আছে, জাহাজগুলো নিতে পারেন, এগুলো জাস্ট ফর শোপিস, বুঝতে পারছেন ভাই?
শোপিস, ওকে, সাজিয়ে রাখানোর জন্য।
এই যে আমি একটা হাতে নিয়ে একটু দেখালে বুঝতে পারবেন।
ওকে,
এই যে দেখেন আপনি শোপিসে সাজানোর জন্য বেস্ট এই প্রোডাক্টগুলো, আঠারোশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা জিনিস দেখেন, অফিসে অথবা বাসা বাড়িতে।
এই যে এটা আছে আপনার, এই যে এখানে একটা দেখতে পারতেছেন, এটার প্রাইস হচ্ছে আপনি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা।
এইটা আছে আপনার এই পাশেরটা আছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এগুলোর অনেক কালার ভেরিয়েশন রয়েছে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু ই আছে, টেলিফোন,
এই যে দেখেন এখানে একটা টেলিফোন আছে, এই টেলিফোনটার প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। এটা আছে পনেরোশো টাকা, এটা আছে বারোশো টাকা, ঠিক আছে, কলের গান।
পনেরোশো টাকা। আচ্ছা, কলের গান। আচ্ছা,
তারপরে ভাই এখানে এই যে আর্টিফিশিয়াল ক্যান্ডেল আছে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে নিতে পারেন আমাদের কাছে, দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম, লাইক দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, তারপরে এই যে গাছগুলো আছে।
তারপরে দেখেন এখানে আপনার মেটালের মধ্যে এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিকের, এই যে এগুলো সব সিরামিক ভাই, পানি দিয়ে ধুবেন আপনি, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, এগুলো ধুলোবালু হলে কি আমরা
এগুলো কিন্তু খোলা যায় ভাই, এভাবে খোলা যায়, এই যে খোলা যাবে, হ্যাঁ এগুলো খোলা যাবে, এগুলো খুবই সুন্দর।
খোলা যায়? আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস। আচ্ছা, হুম,
এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার আটত্রিশশো টাকা। এটা এটা সম্পূর্ণ মেটালের বেসটা, আর এগুলো সব ঝিনুক সিরামিক আর কি, ঝিনুক সিরামিকের মধ্যে।
আটত্রিশশো টাকা মেটালের মধ্যে। ওকে ওকে, ঠিক আছে।
সেম আর একটা প্রোডাক্ট আছে গ্রিনের মধ্যে ওই পাশটা, ওটা আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
এই যে এটা কত পড়বে? পঁয়ত্রিশশো তিরিশশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, একটু আমি হাতে নিয়ে দেখাই কতটা সুন্দর।
আচ্ছা আমরা একটা আইডিয়া দিয়ে যাচ্ছি, তো এর মধ্যে যদি হুম
এটাও পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর। হুম
তারপরে ভাই দেখেন হচ্ছে আমাদের এই যে এখানে আপনার ফুলদানি আছে কত সুন্দর।
ফ্লাওয়ার বেজ আছে, দেখেন কত সুন্দর সুন্দর,
জি, এই যে দেখেন ষোলোশো টাকা, বাইশশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আমরা একটু নিচে দেখি, এই যে দেখেন হরেক রকম টিস্যু বক্স রয়েছে।
এই যে দেখেন টিস্যু বক্স দেখেন, রাজকীয় রাজকীয়,
ফাইবারগুলো ছয়শো পঞ্চাশ আর মেটালের গুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
পিছনে দেখেন কত সুন্দর কাবা শরীফের শোপিসও রয়েছে, আঠারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হুম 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 অসাধারণ, বারোশো আনারস ফ্লাওয়ার বেস।
এই পাইনাপেল আছে পনেরোশো পঞ্চাশ, ফুলদানি আছে আঠারোশো পঞ্চাশ করে, মেটালের ফুলদানি বাইশশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, এটা কি
এই যে আপনার খুবই সুন্দর একটা ক্যান্ডি বক্স রয়েছে এখানে, এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ টাকা।
ক্যান্ডি বক্স বাইশশো পঞ্চাশ। এই যে বনসাই ছোট
তারপরে এই যে দেখেন বনসাই রয়েছে আমাদের এখানে অনেক ধরনের ভাই। এই যে আপনার নয়শো পঞ্চাশ, এই যে বারোশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
হরিণ আছে সুন্দরবনের
জি, এই সুন্দরবনের হরিণ আঠাইশশো পঞ্চাশ।
আঠাশ। এই যে দুয়েল পাখি নাকি চোরাই পাখি,
এই যে আপনার সুন্দর, জি এটা একটা ক্যান্ডেল সেট, এটা এখানে একটা ক্যান্ডেল বসাই দেবেন, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন এখানে একটা আছে বারোশো পঞ্চাশ, এটা আছে আপনার বারোশো পঞ্চাশ, এটা আছে বারোশো পঞ্চাশ, কেটলি সিস্টেম।
বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে কি ধরলেন এটা ভাই?
তারপরে ভাই দেখেন এই যে দেখেন একটা ফুলদানি, একটা ফুলদানি কিনলে আর ফুলদানি লাগবে না ভাই, একটা কিনলে দুইটা।
ফুলদানি। আচ্ছা আচ্ছা দেখ,
এই যে দেখেন এটাও একটা ফুলদানি, এটাও একটা ফুলদানি, চাইলে এটাকে আরেকটা জায়গায় সুন্দর করে সাজায় রাখতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একের মধ্যে দুই, এই যে আবার গ্লাস ইউজ করতে পারবেন।
ও মানে আলাদা আলাদা ভাবে ব্যবহার করতে পারবেন, আবার একসাথে দিয়ে ব্যবহার করতে পারবেন।
জি, এটা আপনার ফুল সহকারে প্রাইস আসবে হচ্ছে আপনাদের জন্য, এটার প্রাইস আসবে বত্রিশশো পঞ্চাশ টাকা ফুল সহকারে।
ওকে, বত্রিশশো পঞ্চাশটা ফুলের কালার আছে কিন্তু কয়েকটা।
জি, তারপরে এটারই এক সাইজ ছোট আছে, এই যে ফুল সহকারে তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা ফুল সহকারে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজও আছে। ওকে, তিন হাজার পঞ্চাশ টাকা ফুল রাবারের।
এগুলো কিন্তু রাবারের ফুল ভাই, ধোয়া যাবে, এই যে ধোয়া যাবে, এখানে এক একটা স্টিক করা আছে, সম্পূর্ণ ওয়াশেবল।
হুম আচ্ছা,
তারপরে এই যে আছে একটা বত্রিশশো পঞ্চাশ, এটা আছে আপনার আঠাইশশো পঞ্চাশ, ফুল দিতে পারবেন।
হুম হুম আঠাইশশো পঞ্চাশ।
এগুলোর ভিতরে সব গ্লাস করা, কতটা সুন্দর কারুকাজ হতে পারে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর অনেক সুন্দর।
তারপরে দেখেন ভাই এখানে আপনার কত সুন্দর একটা হাঁসের সেট আছে পঁচিশশো টাকা, দুবাই আছে বাইশশো টাকা, বারোশো টাকা, সরি বারোশো টাকা, এটা আছে বাইশশো টাকা, ঠিক আছে।
হাঁসের সেট পঁচিশশো টাকা। দুবাই, এ দুবাই, আচ্ছা গোল্ডের দুবাই।
তারপরে ভাই আপনার মিররটে লাগবে না, মিররটে বাসায় সুন্দর সাজানোর জন্য আমাদের মিররটেও আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি চাইলে সিঙ্গেল নিতে পারেন, আমি সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি ভাই, খুবই সুন্দর হবে এগুলো। সিঙ্গেল প্রাইসগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর হতে পারে একটা প্রোডাক্ট।
হুম
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
রাইট, দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, মিরর ট্রে, এটা সার্ভের কাজে ব্যবহার করা হয়।
জি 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 এটা আপনার দুই পিসের সেট, দুই পিসের সেট পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, কয় পিসের সেট এটা? এটা একটা, আর এই যে এটা একটা।
জি, এই যে এটা আপনার সিঙ্গেল নিলে পড়বে আপনার আঠাইশশো টাকা, আর এটা সিঙ্গেল নিলে পড়বে আপনার বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এগুলো দিয়ে সাজায় ডেকোরেশন করে নিলে সেটার প্রাইস আলাদা, এগুলো পার পিস পড়বে এক হাজার পঞ্চাশ করে ফ্রুটসগুলো।
এক হাজার মানে ফলগুলা।
জি, এক হাজার পঞ্চাশ করে, কতটা সুন্দর লাগে।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
তারপর আপনার সাথে অ্যাড হবে প্রাইস আর কি।
হুম হুম হুম
তারপরে ভাই এখানে আমাদের ডিসপ্লেতে দেখতে পারতেছেন এই যে ঝিনুকের ফুলদানি, এগুলো সম্পূর্ণ ঝিনুকের ফুলদানি।
ঝিনুক। হুম হুম হুম
এই যে এটা আছে সাত হাজার পাঁচশো, এটা আছে আপনার সাত হাজার দুইশো, এটা আছে সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
এতটা সুন্দর একটা ফুলদানি হতে পারে, এটা দেখার না দেখলে আপনারা কেউই বুঝতে পারতেন না, আমিও বুঝতে পারতাম।
মানে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, তারপর নতুন এই দুটো কি?
এই যে এগুলো আপনার ক্যান্ডি বক্স ভাই, এই যে সুন্দর, এই যে দেখছেন কতটা সুন্দর।
ক্যান্ডি বক্স, দেখেন, হ্যাঁ মানে হারিকেনের মতো দেখতে।
জি, এই যে এটা আছে আপনার আঠাইশশো টাকা, আর এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন এতটা হেভি একটা ফুলদানি, এটা আবার ক্যান্ডেল স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা,
তারপরে এটা আছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক হেভি হবে ভাই।
আঠাইশশো পঞ্চাশ টাকা, হেভি হবে।
তারপরে এই যে ফ্রুট স্ট্যান্ড ভাই, ঠিক আছে, ফ্রুট স্ট্যান্ড পেয়ে যাবেন, এটা পাবেন আপনারা সাড়ে ছয় হাজার টাকায় আমাদের কাছে।
ফুড স্ট্যান্ড, এই যে ডাইনিং টেবিলের জন্য। হুম
এই যে সম্পূর্ণ নিচেরটা মেটালের, এগুলো মেটালের পাঁচটা পার্ট, এটা সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস অরিজিনাল।
কয়টা পার্ট? পাঁচটা পার্টের না? আচ্ছা, ক্রিস্টাল গ্লাসের মধ্যে।
তারপরে ভাই এই যে এভাবে কথা বলবেন ফোনের লাইন, ঠিক আছে, হ্যালো।
এই যে হ্যালো, আচ্ছা আচ্ছা হ্যালো,
এই যে নিচে এটা, এটাতে ইন্টারকম ইউজ করতে পারবেন। এই যে দেখেন জাস্ট এই যে নিচ দিয়ে, জি জি জাস্ট হচ্ছে এই যে নিচ দিয়ে ঢুকাই দিবেন এটাকে।
ও এটা কি চলবে? হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ইন্টারফোন ইউজ করার জন্য।
এই যে দেখেন এখানে কানেকশন দেওয়ার মতো ই আছে, ঠিক আছে। এই যে ঢুকালাম, জি ইন্টারফোন ইউজ করতে পারেন, টিএনটি লাইন ইউজ করতে পারবেন। এই যে দেখেন এইভাবে কথা বলবেন, ঠিক আছে, জি হ্যালো হ্যালো করে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যালো হ্যালো,
তারপরে হচ্ছে এই যে দেখেন এখানে সব পয়েন্ট সিস্টেম নাম্বার, এটার আমাদের কাছে দশটা ডিজাইন হবে, ডিসপ্লেতে একটা ডিজাইন রাখা, জাস্ট একটাই বললাম ভিডিওতে।
নাম্বার নাম্বার সব আছে, দশটা ডিজাইন
যারাই এই টেলিফোন লাগবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
অবশ্যই। ওকে, ফুড স্ট্যান্ড।
ফুড স্ট্যান্ড লাগবে না ভাই, মিষ্টি টিষ্টি সাজানোর জন্য গেস্ট আসলে পঁয়ত্রিশশো টাকা।
হুম আচ্ছা, এই যে এই যে এগুলো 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 ফ্লাওয়ার বেসগুলো কত সুন্দর সুন্দর।
তারপরে এই ফ্লাওয়ার গুলো এটা বাইশশো টাকা, এটা আপনার বাইশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা, আঠারোশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো, সাড়ে চার, এই যে আপনার আঠাইশশো, এই যে তিন হাজার, এই যে দেখেন একটা বত্রিশশো মার্বেলের এগুলো।
হুম আনকমন এটা।
তারপরে ওয়াটার ফাউন্টেন রয়েছে লাইটিং আলা সুন্দর, এটা সাড়ে পাঁচ হাজার, এগুলো আছে বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ লাইটিং সহ।
হুম চার হাজার পঞ্চাশ। তারপরে ফুড স্ট্যান্ডে যে এই যে
তারপরে ভাই এই যে ফুড স্ট্যান্ড, এটা পড়ে সাড়ে চার হাজার টাকা। এই যে সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড আছে পঁয়ত্রিশশো টাকা, সুরাইসের নিবেন না বাইশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম ক্যান্ডেল স্ট্যান্ড। হুম হুম এই যে একটা সিনারি
জি এই সিনারিটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
পাঁচশো পঞ্চাশ টাকা। মানে দেখাতে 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 মানে অনেক ভালো লাগতেছে। দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর সুন্দর জিনিস রাখছে রাকিব ভাই, ঠিক আছে?
জি তারপরে দেখেন আপনারা বাসায় ওয়াটার ভাই আপনাদের ইয়া লাগবে না, ফায়ার প্লেস, যারা হচ্ছে ফায়ার প্লেস লাগবে, এগুলো আগুন জ্বলবে।
চলে আসবেন সবাই, ঠিক আছে? আইসা দেখে শুনে নিতে পারবেন। ফায়ার প্লেস আগুন জ্বলবে।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটার পিছনে একটা ছোট আছে, কর্নারে একটা আছে। আমাদের মোট ফায়ার প্লেসের পাঁচটা পাঁচটা ডিজাইন হবে আমাদের কাছে, পাঁচটা ডিজাইনের আছে।
পাঁচটা ডিজাইন আছে এবং সাইজ আছে এক এক
আবার এই যে ছোট ফায়ার প্লেসও আছে, এই যে দেখছেন সব, জি জি ঝুলায় রাখতে পারবেন আপনি, যেভাবে খুশি ওভাবে রাখতে পারবেন।
ও এই যে ঝুলানো। হুম
এই যে দেখেন অর্কিড ফুল আছে চার হাজার দুইশো টাকা, এটা আছে আপনার চার হাজার আটশো টাকা।
হুম টপ সহ।
জি আমাদের শোরুমে অলমোস্ট মোটামুটি সবই পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের কালেকশন আছে।
জি ও তারপরে জি টেবিল ল্যাম্পগুলো আছে ভাই, টেবিল ল্যাম্প বাইশশো টাকা করে, আর এটা আছে বত্রিশশো টাকা,
তারপরে যে টেবিল ল্যাম্প গুলো একটু বলেন তো, দেখেন কত সুন্দর সুন্দর, একটু জুম করে দেখায় দর্শক বন্ধুদের, ঠিক আছে? দেখেন এই যে টেবিল ল্যাম্প গুলো কত সুন্দর, বাইশশো টাকা করে,
এগুলো বাইশশো টাকা করে। এই যে পাঁচটা কালেকশন আছে, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, এই যে চারটা, এই একটা পাঁচটা ডিজাইন আছে।
পাঁচটা ডিজাইন।
আর ওই যে উপর আছে বত্রিশশো টাকা করে, ওগুলো গ্লাসের।
আচ্ছা আচ্ছা, উপরে আছে এই যে দেখেন বত্রিশশো টাকা, কত সুন্দর ডিজাইন টেবিল ল্যাম্প।
জি তারপরে ভাই আপনার ক্রিস্টালের গাছ লাগবে না ভাই, অনেকে খুঁজেন না ক্রিস্টালের গাছ।
হুম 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 রাইট, এই যে দেখেন ক্রিস্টালের ফলের গাছ, এটা অ্যাপেল গাছ, অ্যাপেল গাছ আছে, আনারস গাছ আছে, আঙ্গুর গাছ আছে,
এই যে দেখেন, এই যে কতটা সুন্দর হতে পারে একটা গাছ, মাল্টি কালারের একটা গাছ। হ্যাঁ জি জি অ্যাপেল গাছ, এই যে এই যে ভাই এটা আছে অ্যাপেল গাছ, এটা আছে বত্রিশশো টাকা। এই যে আনার আনারস গাছ আছে, এটা আছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আনারস, আচ্ছা আঙ্গুর
এই যে আঙ্গুর আছে একটা, এটা আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা ক্রিস্টালের।
সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আল্লাহ, এটা এটা কি
ওইটা আল্লাহ, এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা পড়বে হাদিয়া।
এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে ভাই আপনারা যারা হচ্ছে মনের জানালা খুঁজতেছেন, এই যে দেখেন, এই যে উইন্ডোর, এটা ঠিক আছে উইন্ডোর, এটা খুবই সুন্দর একটা উইন্ডো, ঠিক আছে, আপনারা কিন্তু নিতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মনের জানালা, হুম
এটা আমাদের চার হাজার পাঁচশো টাকা পড়বে প্রাইস, চার হাজার আটশো রেগুলার প্রাইস, আজকে চার হাজার পাঁচশো করে আমরা দিচ্ছি।
চার হাজার চার হাজার পাঁচশো টাকা
এটা আপনি সুন্দরী ফুল সহকারেই পাবেন।
ফুল সহকারে পাবেন। এই যে ময়ূর ঘুড়ি, আচ্ছা দেয়াল সাজানোর জন্য দেখেন কত কিছু আছে, ঘড়ি আছে, সিনারি আছে, অনেক অনেক কালেকশন কিন্তু ভাইয়ার এখানে আছে।
তারপরে ময়ূর ঘড়ি লাগবে না ভাই, এই যে ছয় হাজার পাঁচশো টাকা। জি সব আছে ভাই, ওই যে দেখেন এ টু জেড কতটা লাগবে আপনার। জি তারপরে ভাই এই যে ছোট ছোট সিনারিগুলোও আছে, এই যে দেখেন কতগুলো আছে, এগুলো ছোট আছে।
ছোট আছে, বড় আছে, এই যে দেখেন ছোট সাইজে যাদের অল্প পরিমাণ জায়গা তাদের জন্যও আছে।
জি তারপরে এই যে অ্যাসেজের মধ্যে ছোট আছে, এটা একটা তিনটা সেট এরকম নিতে পারেন।
হুম
এই যে দেখেন এইভাবে আড়াআড়ি করে যদি আপনি লাগান, এই যে তিনটা সেট আট হাজার আটশো টাকা।
হুম হুম আট হাজার আটশো টাকা।
সিঙ্গেল পিস নিবেন আপনি তিন হাজার তিন হাজার করে পার পিস পড়বে। এগুলো অ্যাসেজের বারো বছরের কালার গ্যারান্টি ক্যাশ মেমোতে লিখে দিব।
আচ্ছা আচ্ছা এস এস। আচ্ছা, তারপরে যাদের জায়গা একটু বেশি আছে তাদের জন্য চমৎকার চমৎকার ওয়াল সিনারি দেখেন কত বড় বড়, দেখেন অসাধারণ।
তাদের জন্য বড় আছে, বড় বড় আছে ভাই, এই যে দেখেন বড় আছে। ও এইটা একটা আছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকায় ভাই, অফার প্রাইস।
ওরে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা দেওয়ালে ঝুলানো যায়, মূলত দেওয়াল হ্যাঙ্গিং করা যায় ভাই, দেওয়ালে ঝুলানো যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেয়ালে ঝুলানোর জন্য। আচ্ছা আচ্ছা, রাইট।
দেওয়াল হ্যাঙ্গিং এর একটা সিনারি, জাস্ট আমরা জায়গা যেহেতু আমাদের কম, তাহলে আমরা উল্টা করে এটাকে ঝুলাই রাখবো।
হুম আচ্ছা আচ্ছা, তারপর দেখেন এখানে কিন্তু মিরর আছে ভাইয়ার এখানে। মিররকে দেখেন কত সুন্দর মিরর, অসাধারণ।
জি তারপরে দেখেন এই যে দেখছেন সিনারি দেখছেন তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরকম অনেক ধরনের যে কালেকশন কিন্তু ভাইয়ের এখানে আছে। হুম আচ্ছা
এই সিনারি দেখছেন দশ হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই নকল হইতে সাবধান, অরিজিনাল অ্যাসেজের একটা মাল কিনবেন।
রাইট।
এই যে দেখেন ভাই, এই যে এগুলো হচ্ছে অ্যাসেজের, এটার প্রাইস হবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম আচ্ছা আচ্ছা,
আর দেওয়ালটা দেখছেন কত সুন্দরভাবে আমরা চেষ্টা করেছি সাজানোর জন্য।
অসাধারণ, দেখেন কত সুন্দর করে সাজিয়ে স্টেশন ক্লক।
স্টেশন ক্লকও আছে, এই যে দেখেন ভাই বোল্টালা, এই যে এই পাশেরটা দেখেন ওই যে কোনার পিছনে খুবই সুন্দর ভাই, ওটা আপনার যে মেকানিক্যাল।
হুম মেকানিক।
তারপরে ভাই নিরাশ হওয়ার কিছু নাই, ছোট ছোট অ্যাসেজের ঘড়িও আছে আমাদের। এই যে দেখেন ভাই ঘড়ি আছে, এই যে দেখেন, এই যে দেখেন আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, ছোটগুলো আছে যাদের অল্প জায়গা বা ছোট জায়গা। হুম হুম হুম
এই যে দেখেন চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এই যে দেখেন এখানে একটা আছে, এটা কিন্তু ভাই একটা বিশেষত্ব আছে, আমি আপনাদের যদি একটু দেখাই দিই। এই যে দেখেন এটা কিন্তু জি ইনটেক করা আছে, আমরা জাস্ট একটা পলি খুলে দিলেই বুঝতে পারবেন।
ও এটা ইনটেক করা আছে, যাই হোক খুললে কিন্তু। হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেইনবো কালার।
এই দেখছেন এটা আপনার রেনবো কালার হবে। এই যে দেখেন আরেকটা, এই যে আমি জাস্ট খুলে দিই, জি এগুলোর উপর পলি করা, জি এক একটা পাতা এক এক রকম।
এটা হচ্ছে আরেকটা, এটা মাল্টি কালারের মধ্যে নাকি? ওকে, মানে এক একটা পাতা এক এক রকমের কালার হবে, দেখেন ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালারের পাতা সব। জি এটা আপনার আমরা প্রাইস দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা। হুম
তারপরে এই যে ব্ল্যাকের মধ্যে একটা আছে নয় হাজার পাঁচশো টাকা। দেখেন কতটা সুন্দর একটা ঘড়ি হতে পারে, এই যে দেখছেন নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে দেখেন কত সুন্দর, দেখেন অসাধারণ, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এখন ভাই আমার শোরুমে যদি আমি সব দেখাচ্ছে যাই, মনে করেন একদিন যায় রাত হয়ে যাবে।
এক ঘন্টার বেশি সময় লাগবে, দুই তিন ঘন্টা সময় লেগে যাবে।
জি তারপরে আরেকটা জিনিস দেখেন, কাছে আসেন, ওই যে কোনারটাও কিন্তু আমাদের খালি নাই ভাই।
হুম
ওই যে দেখছেন সব রাজকীয় জিনিস দিয়ে, এই যে ক্যান্ডেল স্ট্যান্ড গুলো যদি আপনার অডিয়েন্সদের দেখায় দেন কতটা সুন্দর হতে পারে।
ওরে দেখেন রাজকীয় জিনিস, ক্যান্ডেল স্ট্যান্ড দেখেন কত সুন্দর। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মার্ক করে দিবেন, প্রাইস জেনে এগুলো কিন্তু নিতে পারবেন। সবগুলো দেখাতে পারলাম না দর্শক বন্ধুদের, ঠিক আছে?
জি তারপরে দেখেন এই যে ভাই আমরা আর অল্প একটু সময় নিব আপনার অডিয়েন্সের কাছে, একটু ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন ভাই ছেচল্লিশ ইঞ্চি উচ্চতা হচ্ছে, জি এটা ছেচল্লিশ ইঞ্চি উচ্চতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, এভাবে লাগাতে পারবেন।
সিনারি যেটা, হ্যাঁ এটা এভাবে লাগাতে পারবেন, লম্বা লম্বিও লাগাতে পারবেন।
জি এই ছয় হাজার পাঁচশো টাকা বারো বছরের গ্যারান্টি সহ ইনটেক বক্স সহকারে পাবেন।
হুম আচ্ছা, আরেকটা ঘড়ি সহ আছে এগুলো, মেটালের যে এগুলো আছে সিনারি, হ্যাঁ ঘড়ি সহ এটা।
এই একটা ডিজাইন পাচ্ছেন। তারপরে ঘড়ি আছে, দশটা ডিজাইন আছে এটার। এই যে দেখছেন ভাই কতটা সুন্দর হতে পারে, এটা আপনি ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে দেখেন ভাই এখানে একটা আছে, এটাও ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, হুম,
কতটা সুন্দর হতে পারে। এই যে দেখেন এই একটা সিনারি আছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর,
ভাই বাজারে অনেক কিছু পাওয়া যায়, আপনার স্বপ্নের বাড়ি, স্বপ্নের টাকা, কষ্টের টাকা, হালাল ভালো একটা জায়গা থেকে নেবেন ইনশাল্লাহ জিততে পারবেন, ঠকবেন না।
রাইট, সেটাই কথা।
একটা জিনিস কিনবেন, এটা তো সবসময় কিনবেন না ভাই, বছরে একবার কিনবেন, ছয় বছর পাঁচ বছর পরে একটা কিনবেন, কিন্তু ভাই টাকাটারও মূল্য আছে।
হুম,
ভালো একটা জায়গা থেকে না, আমি বলবো না আমি ভালো, আপনি বাজার জাস্টিফাই করে কিনবেন।
ভালো জিনিস নিতে পারলে। আচ্ছা
যাদের কালেকশন বেশি, যাদের কাছে প্রোডাক্ট হিউজ পরিমাণ, তাদের কাছ থেকে নিবেন, যে দশটা দেখে একটা নিবেন।
ওকে, দেখেন এটা কত সুন্দর,
এই যে দেখেন কতটা সুন্দর ভাই, এটার হাইট হচ্ছে মানে এখান থেকে উচ্চতা হচ্ছে এই যেগুলো আমি দেখাচ্ছি একুশ ইঞ্চি, পাশে হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি।
ছেচল্লিশ ইঞ্চি,
এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা ঘড়ি এটা একটা।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে দেখেন এই আরেকটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, কতটা সুন্দর।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ঘড়ি ছাড়া আছে, ঘড়ি সহ আছে।
তারপরে দেখেন এই যে একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই সুন্দর এই কালেকশনগুলো।
হুম, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আমরা মিররটা দেখি ভাই একটু।
মিরর দেখবেন ভাই, এই যে দেখেন ভাই মিররের আমাদের দুইটা কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, মিররটা খুবই চমৎকার, খুবই সুন্দর লাগছে।
দেখেন ভাই এই যে একটা মিরর, ওই যে একটা মিরর, ওইটার সাথে দুইটা, জি দেখাচ্ছি ভাই, ওই যে ওইটার সাথে আমাদের দুইটা সিনারি পেয়ে যাবেন, ওইটার সাথে দুইটা সিনারি পাবেন ম্যাচিং করা।
হুম হুম, আচ্ছা দেখি আপনি একটু সরেন দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে একটা মিরর,
ওইটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা সেট, তিনটার সেট জি।
এটা
আর এটা আপনার সিঙ্গেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এগুলো এসএস এর ভাই, ফুল এসএস এর মধ্যে প্রোডাক্ট, ঠিক আছে জি, খুবই চমৎকার কালেকশন।
বারো হাজার পাঁচশো ফুল এসএস এর মধ্যে। ওকে, খুবই চমৎকার কালেকশন,
তারপরে দেখেন এই যে একটা ঘড়ি আছে, এটা আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
না কিনলে ভাই আজকে এই প্রোডাক্টগুলো একদম মিস করবেন, কারণ একটা ছাদের নিচে এত ইউনিক কালেকশন, এরকম কালেকশন আসলে পাওয়াটাই কষ্টের।
ওকে,
এই যে একটা বাটারফ্লাই আছে, এই যে কতটা সুন্দর হতে পারে একটা বাটারফ্লাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কেউ সহজে এত দেখাতে পারেও না। ওরে দেখেন কত সুন্দর, ছয় হাজার পাঁচশো।
তারপরে এই যে ছোট ঘড়ির মধ্যে খুবই সুন্দর আছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো।
মানে আরো ছোট আছে যাদের স্পেস কম। ওকে,
এই যে দেখেন আপনার, এই যে দেখেন আপনার ছয় হাজার পাঁচশো, এটা আপনার গ্লাসের ভাই, খুব হাই কোয়ালিটি, জি ইনটেক করা প্রোডাক্ট।
এই যে দেখেন কত সুন্দর গ্লাসের, হ্যাঁ হুম হুম,
তারপরে দেখেন ভাই এই যে খুবই সুন্দর একটা ঘড়ি আছে, এটা আমার খুবই পছন্দের একটা ঘড়ি, চার হাজার আটশো টাকা, মাল্টি কালারের, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর, চার হাজার মাল্টি কালারের ভিতরে,
এই যে সিনারি আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এই যে সিনারি একটা আছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চার হাজার পাঁচশো টাকা,
এই যে একটা আছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
এই যে একটা ঘড়ি আছে, এটাকে আমাদের যতগুলো ঘড়ি আছে চাইলে এরকম সোজা করেও নিতে পারবেন, চাইলে এরকম করেও নিতে পারবেন।
এইভাবেও নিতে পারবেন।
প্রত্যেকটা ঘড়ি আমাদের দোকানে যত কালেকশন আছে, হ্যাঁ হরিজেন্টালও নিতে পারেন, ভার্টিক্যালও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে নিতে চান বলবেন ভাইয়াদের, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হরিজন্টাল ছয় হাজার পাঁচশো,
এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা এই ঘড়িটা। তারপরে দেখেন এখানে একটা বিগ সাইজের ছেচল্লিশ, আর হচ্ছে পাশে হচ্ছে ছেচল্লিশ, উচ্চতা একুশ ইঞ্চি সাইজের এই একটা আছে, এটার আমরা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, ছয় হাজার পাঁচশো,
তারপরে দেখেন এটাও আছে আমাদের, মাত্র দিচ্ছি প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে ভাই নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো। অসাধারণ,
আমাদের প্রত্যেকটা পণ্যের কালার গ্যারান্টি থাকবে দশ বছর করে ইনশাল্লাহ।
দশ বছর কালার গ্যারান্টি আছে মেটালের গুলো।
কিন্তু ভাই যে যত কিছুই বলুক ভাই, এগুলাতে আপনারা কেমিক্যাল অথবা পানিটা লাগাবেন না, তাহলে আপনি কি হবে, দশ বছরের আমরা বারো বছরের ধরেন একটা গ্যারান্টি দেই ভাই, আপনি এটা পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ যেমন বিষ খেলে মরে যায় ভাই, এটাতে কেমিক্যাল অথবা পানি লাগালে এটা টেকসইটা কমে আসবে।
পানি। আর যদি আপনাদের মোছার প্রয়োজন হয় আপনারা ওই যে ডাস্টার দিয়ে ডাস্টার দিয়ে মুছে ফেলবেন,
শুকনা ন্যাকড়া দিয়ে মুছবেন, শুকনা ন্যাকড়া ভাই, শুকনা একদম সফট ন্যাকড়া দিয়ে আপনারা মুছবেন, ঠিক আছে?
অথবা ওই যে পাক পাওয়া যায় না সেগুলো দিয়ে ডাস্টার যে পাকগুলো
জি ভাই, ডাস্টার যেগুলো বলি আমরা, ওগুলো দিয়ে ক্লিন করেন। আমরা তো অ্যাকচুয়ালি দোকানে ডাস্টার ইউজ করি, এতগুলো প্রোডাক্ট ভাই আপনার ন্যাকড়া দিয়ে ক্লিন করতে একদিন চলে যাবে, দোকানদারি কখন করব ভাই?
ফেদারে ফেদারের এগুলো। আচ্ছা ঠিক আছে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখালেন।
আমরা অ্যাকচুয়ালি ডাস্টার করি। আপনারা যেহেতু একটাই আপনার বাসায় থাকবে পণ্য, তো আপনারা হচ্ছে শুকনার কাপড় দিয়ে ন্যাকড়া দিয়ে ওয়াশ করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এতক্ষণ এতগুলো কালেকশন দেখালাম, আসলে এগুলো কোথা থেকে আপনারা পারচেস করবেন?
হুম,
এই যে Rakib enterprise, Dhaka new market city complex, Biswas builders, এটা হচ্ছে নিউ মার্কেটের ঠিক সামনে কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনেই আমাদের market, new market Biswas builders.
আচ্ছা
এটার নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সিটে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান একাত্তর নাম্বার শপ। আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, চাইলে আপনারা ওখানে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর যারা আসতে পারবেন না, অনলাইন কেনাকাটার মাধ্যম হচ্ছে একদম নিরাপদ, বাসায় বসে বা প্রবাস আপনি বিদেশ আছেন, আপনার বাসার জন্য জিনিস লাগবে, আপনি নিরাপদ কেনাকাটা করতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। আর যেগুলো দেখাতে প্রাইস বলতে পারি না, এর মধ্যে যদি কারো কোনটা দরকার হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, প্রাইস জেনে এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।